এটা হচ্ছে মাইক্রো কুলিং, এটা হচ্ছে যে আপনার শীতের সময় গরমের একটা ভাব দিবে, আবার গরমের সময় শীতের একটা ভাব দিবে।
কি বলেন, মানে শীত গরম সবসময় ইউজ করতে পারবে।
তো সব সময় আপনি ইউজ করতে পারবেন। ইভেন আপনার রুমটাকে ফাইভ স্টার হোটেলের মতো লাক্সারি একটা লুক দিবে, ঠিক আছে?
জিস ভাই ঘুমায় পড়লেন নাকি? ভাই উঠেন, ভিডিও করবো।
ও ভাই, এত আরামদায়ক একটা জিনিসের মধ্যে শুয়ে আছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এটা নেন, আপনার ঘুমটা খুবই আরামদায়ক হবে, এত আরাম।
আচ্ছা, মানে এত আরাম, এটা কি জিনিস ভাই এটা?
এটা হচ্ছে একটা টপার্স, আমাদের কাছে পাঁচ চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চির এবং পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের এই টপার্স অ্যাভেলেবেল আছে।
আর যারা মূলত ম্যাট্রিক্স কিনে তারা হচ্ছে টপার্সটা ইউজ করবে উপরে আর কি।
রাইট রাইট,
অনেকে আছে মোটা ম্যাট্রিক্স কিনে অথবা শক্ত ম্যাট্রিক্স কিনে, ওইটার উপরে টপারটা দিলে আরামে একটা ঘুম হবে।
আরামের ঘুম হবে। ইভেন এটা কিন্তু হচ্ছে যে আমাদের উপরের যেটা, এটা হচ্ছে যে আপনার টুইল কটনের আর কি, টুইল কটনের ফেব্রিক্সটা টোটালি কটন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা টুয়েলভ কটন।
এটা এই যে টোটালি কটন কাপড়টা।
জি জি।
আর এটার পুরুত্বটা আমি যদি একটু বলি, আমি একটু দেখাই।
মোটাটা কেমন হয় এটা? জি একটু উঠে দাঁড়ান না ভাই, এত আলসামি করলে হয়?
হ্যাঁ,
হ্যাঁ একটু দাঁড়ান।
এটা পুরুত্বটা হচ্ছে যে চার ইঞ্চি আছে।
আচ্ছা জি,
দেখেন, এই যে আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আপনার যে নিচে যে ম্যাট্রেসটা আছে এটার সাথে এই এটা দিয়ে বুকলেসটা দিয়ে আপনি হচ্ছে যে ইজিলি এটা অ্যাটাচ করে রাখতে পারবেন, যার কারণে এটা খুলে আসবে না, এদিক ওদিক লড়াচড়া হবে না।
অ্যাটাচ। অনেক মোটা তো ভাই এটা, এখন তুলতুলা, একদম তুলতুলা মোলায়েম।
এটা একেবারে তুলতুলা, এই জন্য তো আমার ঘুমটা খুব ভালো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চার ইঞ্চির একটা টপার্স, আমাদের কাছে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। আর সাইজটা হচ্ছে যে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট সাইজ এবং ছয় ফিট বাই সাত ফিট সাইজের টপার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন সাইজের হবে না? ঠিক আছে।
আর আমাদের এই টপার্সের ভেতরে যে জিনিসটা ইউজ করা হচ্ছে, এই যে এখানে একটা জিপার দেওয়া আছে, জিপারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এখানে কি ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে মাইক্রো কুলিং, এটা হচ্ছে যে আপনার শীতের সময় গরমের একটা ভাব দিবে, আবার গরমের সময় শীতের একটা ভাব দিবে।
কি বলেন, মানে শীত গরম সবসময় ইউজ করতে পারবে।
তো সব সময় আপনি ইউজ করতে পারবেন। ইভেন আপনার রুমটাকে ফাইভ স্টার হোটেলের মতো লাক্সারি একটা লুক দিবে। আচ্ছা, আমাদের টপারের হচ্ছে যে চারপাশে এরকম হচ্ছে যে পুরুত্ব দেওয়া আছে, হ্যাঁ, যাতে এটা চাপ দিলে একদম ফেসে না যায়, ঠিক আছে?
ঠিক আছে।
অনেকে বলতে পারে যে হচ্ছে যে একেবারে লেভেল কিনা বা সেলাইটা হচ্ছে যে একেবারে লেভেল কিনা, না, আমাদের এখানে হচ্ছে যে দুইটা পাইপিং ইউজ করা হচ্ছে, ঠিক আছে, দুইটা পাইপিং ইউজ করা আছে, সেলাইটা খুবই নিখুঁত হবে। ইভেন ডিজিটাল মেশিনের দ্বারা সেলাই করা হয় এগুলা।
খুব হ্যাঁ
ইভেন এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এতটা সফট, আপনার হচ্ছে যে ফাইভ স্টার হোটেলের মতো আপনি লুক পাবেন, ইভেন আরামদায়ক একটা ঘুম হবে আপনার।
জি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে ভাবে যে এগুলা শীতের সময় ইউজ করা যায়, গরমে ইউজ করা যায় না, কিন্তু এটা হচ্ছে শীত গরম সবসময় ইউজ করতে পারবে।
আর সব সময় আপনারা ইউজ করতে পারবেন। আর যারা যারা আমাদের কাছ থেকে এই টপার্সগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হচ্ছে যে যোগাযোগ করতে পারেন।
কিভাবে নিতে পারবে?